আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়ার প্রেমে পড়ো না। কোরআনে হাকিমেও তো আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকা। কার পিছনে তুমি পড়লে দুনিয়া এত ক্ষণস্থায়ী, কুল্লু মান আলাইহা ফান। ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বুঝবেন, মূল কথা হলো এক জায়গায়, যাদের মস্তিষ্কের ভিতরে আখেরাত টার্গেট থাকবে তারা দিনের কাজ করতে না পারলেই তাদের অশান্তি, নেকি অর্জন না হলেই অশান্তি। পক্ষান্তরে যাদের অন্তরে আখেরাত নাই, শুধুই দুনিয়া, তারা দুনিয়া না পেলে অশান্তি, টাকা না পেলে অশান্তি। আপনি চিন্তা করেন আপনি কোন গ্রুপের ভিতরে শামিল করতে নিজেকে শামিল করতে চান। নবীজি কিন্তু বলেছেন কুনু মিন আবনাইল আখিরা। আল্লামা তাকি উসমানী উনি তো আবনাউল আখিরা, উনি বলেন দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত রাষ্ট্রীয় কাজগুলি করতে করতে আমি হাঁপিয়ে গেলাম, দিলের ভিতরে খালজান, কারণ এখনো পর্যন্ত আমি আমাকে দিনই কাজে ইনভলভ করতে পারলাম না। পৃথিবীতে আসছিলাম যেই জন্য আমার টার্গেট তো মিস হয়ে যাচ্ছে, এ কারণে আমার ভিতরে বড় খালজান। একটা পর্যায়ে হোটেলের ভিতরে ঢুকে দেখতেছিলাম যে কয়দিন থাকবো এই কয়দিন আমার কর্মসূচি কাজ কি কি। হঠাৎ করে দেখতে পেলাম আলহামদুলিল্লাহ কাজের বাঁকে বাঁকে এক দুই দিনের রেস্ট দেওয়া আছে। আমি সিদ্ধান্ত নিলাম আলহামদুলিল্লাহ যেই দিনগুলি আমার রেস্টের জন্য রাখা হয়েছে রাষ্ট্রপক্ষ থেকে, ইনশাআল্লাহ আমি টোটাল দিনটা আল্লাহর দিনের জন্য ওয়াকফ করে দেব। মুহতারাম হাজিরিন, আমরা যারা দিনই আলোচনার বরকতপূর্ণ মজলিসের ভিতরে এসেছি, তামাম দিন দুনিয়ার যার যার দায়িত্ব পালন করেছি। বলতে পারেন হুজুর আমরা বৈধ পন্থায় দুনিয়ার যত কাজ করি সেগুলাও তো নেকির কাম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেকির কাম। কিন্তু বন্ধুরা আমার, এই যে কোরআন পড়ানো যেমন নেকির কাম, আর নিজে অন্য দুনিয়ার কাজ সেগুলি দিনের কাজের সহায়ক হিসাবে সেগুলি নেকির কাজের ভিতরে পার্থক্য আছে না নাই? মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে তাকি উসমানী বলেন, সিদ্ধান্ত নিলাম আমি তামাম দিনটা দিনের কাজে লাগাবো। কোন কাজে সর্বপ্রথম আত্মনিয়োগ করব এ নিয়ে ভাবতেছিলাম। পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম এলাকার ভিতরে কোনো মাদ্রাসা যদি থেকে থাকে সর্বপ্রথম আমি মাদ্রাসা ভিজিট করার জন্য যাব।
আল্লামা তকি ওসমানী বলেন, সকালবেলায় উঠলাম, রাস্তার পাশে দাঁড়াইলাম, মাদ্রাসা কোথায় কোনো খবর তো আমার কাছে নেই। একটা পর্যায়ে লোকাল দুই তিনজন ছেলেকে কাছে ডাকলাম, জিজ্ঞাসা করলাম এ অঞ্চলে মাদ্রাসা আছে? ওরা বলে মাদ্রাসা কি জিনিস? এ কথা শুনতেই তো আমার মাথা হেঁট হয়ে গেল, কারণ পৃথিবীর প্রথম মোতামাদ্দুন কওম হলো ইরাক, আর সেই ইরাকের ছেলেরা মাদ্রাসা চিনে না। আমি অবাক। পরে ওদেরকে বুঝাবার জন্য বললাম, মাদ্রাসা চিনো না, যেখানে কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়? ওরা তখন উত্তর করলো, হুজুর এই জাতীয় তো প্রতিষ্ঠান আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। কোথায় কোথায়? তো বলতেছে কেন, কলেজ ইউনিভার্সিটিতে ওখানে কোরআন পড়ানো হয়, ওখানে হাদিস পড়ানো হয়। তো কি ওসমানী উত্তর করলেন, আরে না, ওই জাতীয় ভ্যারাইটিস প্রতিষ্ঠানের সন্ধান আমি চাই নাই, আমি তো চেয়েছি বিশেষায়িত প্রতিষ্ঠান, যেখানে শুধুই কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয়, ফিকাহ পড়ানো হয়, তাফসীর পড়ানো হয়, যেখানে উসুল পড়ানো হয়, ফাসাহাত বালাগাত পড়ানো হয়, এই জাতীয় প্রতিষ্ঠান, বিশেষায়িত প্রতিষ্ঠান আমি খুঁজছিলাম। ওরা তখন উত্তর করলো, মুরব্বী এই জাতীয় প্রতিষ্ঠান আমাদের দেশে কোনোদিন আমরা শুনিও নাই। এ কথা বলতেই তকি ওসমানী বলেন, আমার মাথা হেঁট হয়ে গেল। অপলক নেত্রে ওদের দিকে চেয়ে রইলাম, বলে কি? অদূরেই দাঁড়ানো ছিল একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, হাঁটি হাঁটি পা পা করে আমার দিকে এগিয়ে এসে আমাকে বলে, বিদেশি তুমি কি জিজ্ঞেস করছো ওদেরকে? আমি তখন বললাম, মুরব্বী আমি একটু মাদ্রাসা ভিজিট করার জন্য ইচ্ছে করেছি। ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের অঞ্চলে মাদ্রাসা কোথায় আছে, আমি একটু যেতে চাই। ওরা বলে আইস মাদ্রাসা। মাদ্রাসা কি জিনিস? তকি ওসমানী সাহেবকে তখন ওই বৃদ্ধ লোকটা লম্বা এক ঠান্ডা নিঃশ্বাস ছেড়ে চোখে টলমল পানি বলতেছে, আল্লাহর বান্দা, আপনি যেই প্রতিষ্ঠানের কথা জিজ্ঞাসা করেছেন এই প্রতিষ্ঠান এই যুবকেরা জন্মের পরে দেখে নাই, ওদের জন্মের অনেক আগে এই ইরাক থেকে এই প্রতিষ্ঠানগুলি বিলুপ্ত হয়ে গেছে। আল্লামা তকি ওসমানী বলেন, তার কথা শুনে আমার ভিতরের আবেগ আফসোস আরো বেড়ে গেল, চেহারাতে তার ছাপ দেখা গেল। একটা পর্যায়ে উনি তখন আমার চেহারার ছাপ দেখে, আবেগ দেখে আমাকে বলল, বিদেশি তুমি যদি বেশি আবেগী হয়ে থাকো তাহলে একটা কাজ করতে পারো। কি? বর্তমান আমার জানা মতে ইরাকের ভিতরে ওই জাতীয় প্রতিষ্ঠানে পড়ুয়া একজন মানুষ এখনো বেঁচে আছে, সেটি হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদের সম্মানিত ইমাম খতিব। তুমি ইচ্ছা করলে তার সাথে দেখা করতে যেতে পারো।
তকি ওসমানী বলেন, আমার আবেগটা এত বাড়ল যখন শুনছি মাদ্রাসা একটাও নাই, তখন এর প্রতি আগ্রহ আরো আমার অনেক গুণে বেড়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিলাম, মাদ্রাসা নেই, ওই জাতীয় মাদ্রাসায় পড়ুয়া একজন লোক আছে, আমি তার সাথে সাক্ষাতেই যাব। আলহামদুলিল্লাহ। কিন্তু কত দূর? বুজুর্গকে, বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলেন, মুরব্বী আমি তো ওখানে যেতে চাই, কত দূর? উনি উত্তর করলেন, পাঁচ থেকে ছয়শো কিলোমিটার দূর হবে। বিয়ানীবাজার অঞ্চলের লোকেরা যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় একটু ভালো করে শুনতে হবে। দোকানে আছেন, দোকানে থেকেই শুনেন কথাটা। তকি ওসমানী জানলেন পাঁচ থেকে ছয়শো কিলোমিটার দূর। তকি ওসমানী বলেন, আমি তখন বললাম হাজার কিলো দূর যদি হয় তবুও আমি তার সাথে দেখা করার জন্য যাব। একজন মাত্র আল্লাহর ওলির সাথে দেখা করার জন্য বর্তমান পৃথিবীর সেরা দশ আলেমের একজন আলেম হাজার কিলোমিটার রান করে যেতে চায়। বিয়ানীবাজারের লোকেরা ওলামায়ে কেরামের যেখানে মিলন মেলা হবে এটা তো জানাই আছে, কথা বলেন না কেন, জানা আছে না নাই? নিজের ঘরটা ছেড়ে, দোকান ছেড়ে, মাকান ছেড়ে, অফিস ছেড়ে যথা টাইমে এখানে আসতে পারে নাই, তার অর্থই হলো বিয়ানীবাজারের প্রত্যেকটা লোক আল্লামা তকি ওসমানীর চাইতে আরো বড় জ্ঞানী। কথা বলেন না কেন? তকি ওসমানীর চাইতে আরো বড় জ্ঞানী সবাই। আর আমি তকি ওসমানীর চাইতে আরো বড় জ্ঞানী বর্তমান বাংলাদেশের বড় বলতে যারা, যেমন জাতীয় মসজিদের সম্মানিত খতিব উনি তকি ওসমানীর শাগের, মুফতি আকবর কমপ্লেক্সের মুফতি দেলোয়ার সাহেব তকি ওসমানী সাহেবের ছাত্র, মার্কাজুস Sheikh Zakaria Islamic research centre এটার যিনি প্রধান মুফতি মিজানুর রহমান সাহিব ওনার ছাত্র। আজকে বাংলাদেশের ফেমাস যারা, বড় যারা, প্রথম সারিতে যারা, তাদের অনেকেই ওনার ছাত্র। আমরা ওই পর্যন্ত যাব কেমনে? এই হায়াতে হবে না, আবার নতুন করে হায়াত নেওয়ার সিস্টেম হইলে হয়তো হইতে পারে। এত বড় একজন জগৎ বিখ্যাত আলেম, উনি আর একজন বুজুর্গের সাথে সাক্ষাৎ করার জন্য হাজার কিলোমিটার দূরে যেতে চায়। আপনারা মনে মনে ভাবতেছেন, হুজুর তকি ওসমানী আসলে তো আমরাও আসতাম, আপনাকে দেখার জন্য কে আসে, এটা ভাবতেছেন আপনারা? তাহলে একটা কথা মনে রেখেন, একটা কথা মনে রেখেন, আপনাদের যাদের কাছে হুন্ডা আছে, হুন্ডা ভালো করে বুঝবেন, যাদের কাছে কি আছে হুন্ডা, স্বাভাবিকভাবে কেউ হুন্ডা চালাইতে চাইলে তো তেল লাগবে না, পেট্রোল অকটেন লাগবে না। পেট্রোল অকটেন স্বাভাবিকভাবে সংগ্রহ করা ভালো হলো পাম্প থেকে। পাম্প, পাম্প চিনেন নাকি আপনারা? কিন্তু এলাকায় যদি কোথাও পাম্প না থাকে, সেই ক্ষেত্রে আপনি হুন্ডা চালাইতে চাইলে তো ছোট দোকান থেকেই তেল নেওয়া লাগবে। কথা বলেন না কেন? নাকি তেল যদি নিতেই হয় পাম্প অনেক দূরে, তাহলে ছোট দোকান থেকে বোতলের তেল নিয়েই গাড়ি চালাইতে হবে। ওইটার আশা থাকলে গাড়ি রেখে ভ্যানে যেতে হবে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মুসলমান ভাইরারে আমার ভালো করে বুঝেন। আল্লামা তকি উসমানী বলেন, আমি আল্লাহর ওলির সঙ্গে দেখা করার জন্য একটা পর্যায়ে গাড়ি রিজার্ভ করে পথ চলা শুরু করে দিলাম। চলতে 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 বহুদূর পর্যন্ত চলে গেলাম। আলহামদুলিল্লাহ, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের মাজার মসজিদের জামে মসজিদ পর্যন্ত উপস্থিত হলাম। সেই জায়গায় উপস্থিত হওয়ার পরে দেখতেছি আজানের তো অনেক লম্বা টাইম বাকি আছে, এতক্ষণ পর্যন্ত কি করব, বাইরে বাইরে ঘুরবো না না, কারণ আমি তো দুনিয়ার ভিতরে প্রেরিত হয়েছি, আল্লাহ পাক আমাকে পরপারের পুঁজি করবার জন্য পাঠিয়েছেন। তাই বাইরে ঘুরে সময় নষ্ট না করে অজু কালাম করে আগে আগেই মসজিদের ভিতরে ঢুকে গেলাম। ভাবতেছিলাম আল্লাহর ঘরের ভিতরে ঢুকে আল্লাহর কালামের তেলাওয়াত চালাবো, কিন্তু যখনই মাত্র ভিতরে ঢুকলাম, সামনের দিকে নজর করতেই মেহরাবের দিকে তাকায় দেখি অতিশয় একজন বৃদ্ধ মানুষ বন্ধুরা আমার বসে এক মুখ দিয়ে টপ টপ করে ঠোঁট নড়ায় কি যেন পড়ে। একটু সামনের দিকে এগুতেই দেখি আল্লাহর বান্দার কপালের ভিতরে ইলমে ওহির নূর। এই ইরাকে আসার পরে কত বড় বড় প্রোগ্রামে যোগদান করলাম, লক্ষ মানুষের সঙ্গে দেখা হলো, কিন্তু কোনো মানুষের কপালের ভিতরে ওই নূরের আলো, ওই আলো দেখতে পাই নাই। এই বুজুর্গ বৃদ্ধ লোকের বন্ধুরা আমার কপালের ভিতরে আলো দেখতে পেলাম। আমি মনে মনে আনন্দিত হলাম, কারণ আমি যার সন্ধানে এসেছি ইনি উনি হবেন, এছাড়া অন্য কেউ নন। এখন কেউ কেউ বলতে পারে আমাদের দেশের ইংরেজি শিক্ষিত, আধুনিক শিক্ষিত অনেক বন্ধুরা অনেক সময় আমাদের কোনো বক্তব্য যদি তাদের সাধারণভাবে বুঝে না আসে, তখনই বলে মোল্লারা এই জাতীয় এক্সেস অত্যুক্তি করে, অতিরিক্ত কথা বলে। তামাম দুনিয়ার কত মানুষ দেখলাম, কারো কপালের ভিতরে কোনোদিন তো ইলমে ওহির নূর আমরা দেখতে পাই নাই, হুজুর আবার কেমনে দেখতে পেল? এমন প্রশ্ন যদি কেউ করেন, একটা মাত্র মেসাল দিলে ইনশাআল্লাহ মিয়া ওয়া জিয়াদা বুঝে আসবে, ওভার হান্ড্রেড বুঝে আসবে। ধরে নেন আপনাদের এই অঞ্চলের ভিতরে কোনো একজন মা যিনি তিনটা সন্তান জন্ম দিয়েছেন, তিনটাই তিন বিভাগের অত্যন্ত একদম হেড, বাংলাদেশের প্রধান। একজন হলেন বন্ধুরা আমার এদেশের সবচাইতে বড় আইনজীবী, এমনকি প্রধান বিচারপতি। আর একজন হলো এই দেশের সবচাইতে বড় ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার। আর একজন হলো এই দেশের ওই বিভাগের সবচাইতে বড় ডাক্তার, জাতীয় ডাক্তার। ভালো করে বুঝবেন, ওই মা যদি হঠাৎ কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, একটা পর্যায়ে তার চিকিৎসক যে ছেলে, সে যদি বাসায় না থাকে, অন্য সন্তানেরা তাকে নিয়ে গেল মাকে চিকিৎসা করার জন্য।
ডাক্তার জিজ্ঞাসা করার পরে প্রেসক্রিপশনের বাম পাশে কিছু টেস্ট লিখে দিল। টেস্টগুলি কমপ্লিট করে যখন নিয়ে আসা হলো, এরপরে ডাক্তার দেখে টেকে বললেন, আম্মা আপনার তো কিছু একটা প্রবলেম আছে, তবে আপনাকে চোদ্দ দিনের মেডিসিন দিচ্ছি, খায়া দেখেন কি হয়, পরে দেখা যাবে। মা মেডিসিন কমপ্লিট করে দিয়ে বাসায় ফিরলেন। সমস্ত টেস্টের কাগজগুলি মা তার ঘরে বেডের বন্ধুরা আমার তোষকের নিচে রেখে দিলেন। তার ডাক্তার সন্তান যখন দেখ শুনলেন মা অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছিলেন, এখন বাড়িতে আসছেন, সন্তান দ্রুত ছুটি নিয়ে বাসায় ঢুকলো। মাকে ডেকে বলে, মা ডাক্তারের কাছে গিয়েছিলেন? বলে হ্যাঁ। কি প্রেসক্রিপশন করেছে? প্রেসক্রিপশন কই? এই তো বালিশের নিচে। প্রেসক্রিপশনে হাত দিতেই দেখে অনেকগুলি টেস্ট। ও মা আপনাকে অনেক টেস্ট দিয়েছিল। বলে হ্যাঁ। টেস্টের রিপোর্টগুলি কই? বলে তোষকের নিচে। তোষকের নিচের থেকে টেস্টের রিপোর্টগুলি ডাক্তার ছেলে টেনে বের করলো। ওর ভিতরে যতগুলি টেস্ট ছিল তার ভিতরে একটা ছিল বন্ধুরা আমার প্লেন এক্স রে, কালো ফিল্ম। এই এক্স রেটা বন্ধুরা আমার ডাক্তার ছেলে এভাবে আলোর দিকে উঁচু করলো। উঁচু করার পরেই ডেকে বলল, ইন্না লিল্লাহ মাগো, তোমার তো গল ব্লাডারের ভিতরে বেশ কয়েকটা পাথর দেখা যায়। আমি জিজ্ঞেস করতে চাই, এই প্লেন এক্স রের এই এই রিপোর্টটা, এই ফিল্মটা এর আগে ওনার এই প্রধান বিচারপতি এ ছেলেটাও কয়েকবার দেখেছিল, কিন্তু কোনো পাথর টাথর খুঁজে পায় নাই। এমনকি চিফ ইঞ্জিনিয়ার প্রতিদিন টন টন পাথরের কাজ করে উনি প্রতিদিন, উনিও চার পাঁচবার দেখার পরে একটা পাথর খুঁজে পায় নাই। কিন্তু ডাক্তার দেখা মাত্রই বলতেছে কি কথা বলেন, মা তোমার গলব্লাডারে পাথর দেখা যাচ্ছে। তার মানে ওরা দুইজন দেখতে পায় না, এই ডাক্তার দেখতে পেয়েছে। ওদেরটাই সঠিক না ডাক্তারেরটা সঠিক? আর একটু জোরে বলেন। আমার আপনার মতো সাধারণ লোক মানুষের কপাল আর চেহারার দিকে তাকায়া ইমানের নূর, এলমের নূর দেখতে পাই না, এটা আমার আপনার যোগ্যতাহীনতার কারণে। মুহতারাম হাজিরিন, শুধুমাত্র এই চোখ খুলেই সবকিছু দেখা যায় না। চিফ ইঞ্জিনিয়ারের কাছে তো এ চোখ ছিল, সে তো আরো চশমা পরে দেখেছে, তাও দেখতে পায় নাই। ডাক্তার দেখা মাত্রই টের পেয়ে গেছে। কেন? শিক্ষার কারণে এ চোখের ভিতরে এক্সট্রা পাওয়ার যোগ হয়। ঠিক তদ্রূপ আল্লাহ পাকের রাসূল বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ওই মাপের মুমিন যারা হয় তাদের চোখের ভিতরে নূরুল্লাহ খানে যোগ হয়। এরা তখন তাদের চোখ দিয়া যা দেখে পৃথিবীর অন্য কোনো মানুষ মাইক্রোস্কোপ দিয়াও তা দেখতে পায় না।
মুসলমান ভাইরা রে আমার, আল্লামা তকি উসমানী বলেন, বুজুর্গের কপালের দিকে তাকাইতেই বুঝতে পারলাম আমি যার সন্ধানে এসেছি ইনি উনি হবেন। একটা পর্যায়ে হাঁটি হাঁটি পা পা করে তার সামনে দাঁড়ালাম। উনি তখনও জিকিরের ভিতরে মশগুল। একটা পর্যায়ে লম্বা টাইম পরে জিকির বন্ধ করে আমার দিকে মাথাটা উঁচু করতেই আমি সুযোগ পেয়ে সালাম দিয়ে দিলাম। উনি আমাকে জিজ্ঞাসা করে, কে গো তুমি, পরিচয় কি? আমি বললাম, নাম তকি ওসমানী, পাকিস্তান থেকে এসেছি। এবারে জিজ্ঞাসা করে, তুমি কি করো? আমার তো সকালবেলার কথা সব মনে আছে, এ কারণেই আমি বুজুর্গকে বললাম, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, আমি তো একটা মাদ্রাসার ভিতরে পড়াই। আল্লামা তকি উসমানী বলেন, যখন জিজ্ঞাসা করলো কি করো, কি পরিচয়, আমি তো একটা পরিচয় নিয়ে পাকিস্তান থেকে বন্ধুরা আমার ইরাকের ভিতরে ঢুকেছি, সেটা হলো আমি জাস্টিস বিচারপতি। কিন্তু আমি সেই পরিচয় ওপেন করতে চাই নাই। কেন? বিচারপতির পরিচয় দুনিয়াতে চলে, আখেরাতে নয়। আমি এমন পরিচয় দিতে চাই যেই পরিচয়টা ইন্টারন্যাশনাল পরিচয়, দুনিয়াতেও চলে, মৃত্যুর মুহূর্তে চলে, কবরে চলে, আল্লাহর আদালতে চলে, হাসরের ময়দানে চলে। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। একটা পর্যায়ে যখন বললাম হুজুর আমি মাদ্রাসা পড়াই, উনি জিজ্ঞাসা করলেন মাদ্রাসা বলতে কি বুঝাও? আমার তো সকালের সব কথাগুলি মনে আছে। আমি বুজুর্গকে বললাম, হুজুর মাদ্রাসা বলতে ওই প্রতিষ্ঠান বুঝাই যেই প্রতিষ্ঠানের ভিতরে বুখারী পড়ানো হয়, মুসলিম শরীফ পড়ানো হয়, আবু দাউদ, তিরমিজি, নাসাই পড়ানো হয়, ইবনে মাজা পড়ানো হয়, মিশকাতুল মাসাবি পড়ানো হয়, যেখানে পড়ানো হয় জালালাইন বাইজাবি, যেই জায়গার ভিতরে পড়ানো হয় হেদায়া, যেখানে কানজুদ দাকায়েক সরবে বেকায়া কুদরি পড়ানো হয়। এক পর্যায়ে দর্সে নিজামির সিরিয়া বন্ধুরা আমার নেসাবের কিতাবের কিছু নাম যখন বলে দিলাম, উনি তখন অবাক হয়ে জিজ্ঞাসা করে, সত্যি করে বলো আজও কি আল্লাহর জমিনে এমন প্রতিষ্ঠান আছে নাকি? উনি মনে করেছেন ইরাকে নাই, দুনিয়াতেই নাই। আল্লামা তকি ওসমানী তখন বলেন, হুজুর শুধু আছে বললে হবে না, বাররে সগীর এই ভারত, পাকিস্তান, বাংলাদেশেই লক্ষাধিক এই জাতীয় প্রতিষ্ঠান আছে। পৃথিবীর সর্বপ্রথম সূর্য উদয় হয় যেই রাষ্ট্রে, সেখানে আল্লাহ আমাকে নিয়েছিলেন, আমি সেখানেও কওমি মাদ্রাসা দেখে এসেছি।
এ কথা বলতেই বুজুর্গের ভিতরে কোথার থেকে যেন জোয়ানি তৈরি হয়ে গেল। বিদ্যুৎ গতিতে নারায়ে তাকবীরের আওয়াজ বুলন্দ করে আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষটা বন্ধুরা আমার দাঁড়িয়ে গেলেন। তাকি উসমানী বলেন, আমাকে বুকের ভিতরে জড়ায় ধরে কান্নায় ভেঙ্গে পড়লেন, আবেগী কান্না, চোখে অশ্রু সজল অবস্থায় আমাকে নসিহত করলেন, তাকি ওসমানী তুমি আমাকে ওয়াদা দাও, তুমি কবে বাসায় ফিরছো? আগামী সপ্তাহে হুজুর। তুমি যখন পাকিস্তানে যাবে, পাকিস্তানের মুসলমানদেরকে আব্দুল কাদের জিলানির মাজার মসজিদের খাদেমের পক্ষ থেকে একটা তাদেরকে ওসিয়তনামা পৌঁছায়া দিও। সেটি হলো পাকিস্তানের মুসলিমদেরকে বলবা, তারা তাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও এই জাতীয় প্রতিষ্ঠান যেন কখনো ম্লান হতে না দেয়। কারণ যতদিন পর্যন্ত দুনিয়াতে এই জাতীয় প্রতিষ্ঠান থাকবে ততদিন পর্যন্ত দ্বীনের আসল রূপরেখা দুনিয়াতে থাকবে। এ জাতীয় প্রতিষ্ঠান যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কখনো বিলুপ্ত হয়, তাহলে ইসলামের নাম থাকবে, কাম থাকবে না। আমি আপনাদেরকে এ লম্বা ঘটনা থেকে দুইটা সবক গ্রহণ করার জন্য অনুরোধ করব। এক নাম্বার, তাকি ওসমানীর মতো এত বড় জগৎ বিখ্যাত আলিম একজন আলিমের সাথে দেখা করার জন্য হাজার কিলোমিটার দূরে যেতে চান, এত বড় আলিম হয়েছেন কেমনে সহজেই এখান থেকে অনুমান করা যায়। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আবসার, জগতের এত বড় আলেম উনি হলেন কেমনে, এখান থেকে বোঝা যায়। দ্বিতীয় নম্বর কথা হলো, মুহতারাম হাজিরিন, এত বড় আলিম, এত লিখনি তার, এত ছাত্র তামাম দুনিয়াতে, তাকি ওসমানীর ছাত্র আছে তামাম দুনিয়াতে আছে, এরপরেও উনি নেকির জন্য, দ্বীনের জন্য কি পরিমাণে তার ভিতরে জজবা আর আগ্রহ। দুনিয়াবি কাজ সহি উসুলে করলে এখানেও নেকি হয়, এরপরেও দ্বীনি কাজের সাথে লেগে থাকার নেকিটা অবশ্যই ভিন্ন রকমের। দশ টাকাও টাকা, এক হাজার টাকাও টাকা, কথা বলেন না কেন? দশ টাকার নোটটাও টাকা, এক হাজার নোটটাও টাকা, এ দুইটার ভিতরে কম বেশি দশর কম বেশি আছে। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আমরা প্রত্যেকে আখেরাতের টার্গেট যদি মাথার ভিতরে নিতে পারি, তাহলেই আমি দ্বীনি কাজ আমার জন্য সহজ হবে, নেকির কাজের জন্য আমি লালায়িত হতে পারবো। শুধু টার্গেট চেঞ্জ করলেই হলো। আমাদের টার্গেট দুনিয়া, তাদের টার্গেট আখেরাত। আপনি কোনটাকে টার্গেট বানাবেন আপনি ফিকির করেন। রব কিন্তু মেসেজ দিয়েছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু ওয়া আবকা। ওই যে বাবাই যেমন ছেলে যখন চিপস হাতে নিয়েছে, তার হাত থেকে চিপসটা টেনে নিয়ে ডায়মন্ডের আংটি যেমন বাবা তার হাতে উঠায় দিয়েছে মোহাব্বত করে, তিরিশ টাকার পিছনে পড়ো না বাবা, চার লাখ টাকার সম্পদকে খোয়ায়া দিও না বাবা। বাবা যেমন বলছে, তার চাইতে অধিক আদর নিয়ে আমার রব আমাকে বলছে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকা। কার পিছনে পড়ছো তুমি দুনিয়া, এ তো অধম। কার পিছনে পড়ছো তুমি দুনিয়া, এ তো ক্ষণস্থায়ী। বরং তুমি আখিরাতের পিছনে পড়ো কেন? অতি উত্তম এবং চিরস্থায়ী। কথা বলেন, অতি উত্তম এবং চিরস্থায়ী। মুহতারাম হাজিরিন, দ্বিতীয় নম্বরের মেসেজটা হলো, এ অঞ্চলের যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, মনে রাখতে হবে যে যত রকমের গল্প করুক, যত বড় উপন্যাস, যত বড় বক্তব্য, যত বড় ভাষাবিদ আর কথা শিল্পী হোক না কেন, যত রকমের তথ্য আর যুক্তি উপস্থাপন করুক না কেন, মনে রাখবেন মাদারেসে দ্বীনিয়া বিলুপ্ত হলে দ্বীনের আসল রূপরেখা দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না। সহজে বুঝবার জন্য একটা মিসাল দিয়ে এই কথা শেষ করে দিচ্ছি। আপনারা বলেন তো দেখি, আমাদের শারীরিক নানান সময় সমস্যা হয় না? কারো চুলের সমস্যা, কারো মাথায় সমস্যা, কারো চামড়ায় সমস্যা, কারো গোস্তের সমস্যা, কারো হাড়ে সমস্যা, কারো হার্টে সমস্যা, কারো নাকে সমস্যা, কারো কানে সমস্যা, কারো চোখে, কারো জিহ্বায়, কারো মুখে, কারো প্যানক্রিয়াস প্রবলেম, কারো ফুসফুস প্রবলেম, কারো লিভারের প্রবলেম। কথা বলেন না কেন? নানা রকমের প্রবলেম। এসব ধরনের প্রবলেম সলভ করবার জন্য কোথায় যেতে হয়? ডাক্তারের কাছে। কথা বলেন না কেন? কার কাছে যেতে হয়? ওই আল্লাহ তাআলা সিস্টেম করে দিয়েছেন। যেমন যেমন ঝালের জন্য আমরা মরিচ ব্যবহার করি, এটা রবের সিস্টেম। সুস্থতার জন্য ডাক্তারের কাছ থেকে যে ফর্মুলা নেই, এটা রবের দেওয়া সিস্টেম। কোনো ডাক্তার নিজের ফু দিয়া কোনো কিছু বানায় না, আল্লাহ পাকের দেওয়া। এটার ভিতরে এই কাজ, এটার ভিতরে এই কাজ, এটার ভিতরে এই কাজ, সেটা এক জায়গায় করে ট্যাবলেট বানায় দিয়েছে কেমিস্ট্রি যারা আছে তার। সেটা কার জন্য কোনটা দিতে হবে এটা ডাক্তারের কাজ। তো যে কথা বলতেছিলাম, যে কোনো ধরনের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যেতে হয়, নাকি দাঁতের চিকিৎসা ইঞ্জিনিয়ার দেওয়া হয়? দাঁতের চিকিৎসা ইঞ্জিনিয়ার দেওয়া হয় না? মাথার চিকিৎসা নেতা দেওয়া হয়, নেতা দিয়ে মাথার চিকিৎসা হয় না? নেতা দিয়ে মাথা ফাটাফাটি হয়, মাথার চিকিৎসা হয় না। কথা বলেন না কেন? মুহতারাম হাজিরিন, শুধুমাত্র একটা প্রতিষ্ঠান মেডিকেল কলেজ, এটা যদি বন্ধ করে দেন তাহলে চুলের ডাক্তার থেকে পায়ের তালুর চামড়ার ডাক্তার কোনো ডাক্তার দুনিয়াতে আর তৈরি হবে না।
যত রঙের ডাক্তার বলেন সবগুলা তৈরি হয় শুধুই মেডিকেল কলেজ থেকে। বুয়েট চুয়েট কখনো ডাক্তার আবিষ্কার করে না, ঢাকা ইউনিভার্সিটি কখনো ডাক্তার বানায় না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কখনো ডাক্তার বানায় না, এগ্রিকালচার ইউনিভার্সিটি কখনো ডাক্তার তৈরি করতে পারে না। মনে রাখবেন, ধর্মের যত সাবজেক্টের এক্সপার্ট বলেন, তবলিগের এক্সপার্ট মুবাল্লিগ, ওয়াজের সবচাইতে বড় এক্সপার্ট খতিব, জুমার সবচাইতে বড় এক্সপার্ট খতিব, মসজিদের সবচাইতে এক্সপার্ট ইমাম, বিশ্বজয়ী হাফেজে কোরআন, বিশ্বমানের কারিয়ে কোরআন, এ জাতীয় যা বলেন সবগুলি তৈরি হয় একটা প্রতিষ্ঠান থেকে, তার নাম হলো মাদ্রাসা। কথা বলেন, কথা বলেন। ইসলামী আন্দোলনের প্রকৃত নেতা সেটাও মাদ্রাসা থেকে তৈরি হয়, আলমী মুবাল্লিগ সেটাও মাদ্রাসা থেকে তৈরি হয়, খানকার পীর সেটাও মাদ্রাসা থেকে তৈরি হয়। মুহতারাম হাজিরিন, ময়দানের বীর সত্যিকারের সেটাও মাদ্রাসা থেকেই তৈরি হয়। সঙ্গত কারণে এক মাদ্রাসা যদি বিলুপ্তি পায়, তাহলে দ্বীনের আসল রূপরেখা দুনিয়াতে আর খুঁজে পাওয়া সম্ভব না। এ কারণেই আমি ওই বুজুর্গের ওসিয়তনামাটা আজকে বিয়ানীবাজারে আপনাদের সাথে প্রথম সাক্ষাতে আপনাদের পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে গেলাম। আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও দ্বীনি প্রতিষ্ঠান কখনো নষ্ট হতে দিব না। শুধু আমরা না, আমরা পৃথিবী থেকে যখন বিদায় নেব তার আগে সন্তানদেরকে যে ওসিয়তগুলি করে যাব তার ভিতরে একটা ওসিয়ত এটা থাকবে, দ্বীনি মাদ্রাসা তোমার দেহের অঙ্গের চাইতে আরো গুরুত্বপূর্ণ। কথা বলেন, কথা বলেন। আমার দেহের অঙ্গ আমার কাছে যত গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ দ্বীনি মাদ্রাসা। আল্লাহ পাক আমাদের সকলকে মাদারিসে দ্বীনিয়ার সাথে সংযুক্ত থাকার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। মাদ্রাসার হাত তরফের সহযোগিতা তাআবুন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন বলেন। আমি তো হুজুর এক ঘন্টার বেশি বয়ান করতে পারি না, মেটাই অবস্থা, এই স্পিড দিয়ে কথা বলেন। আল্লাহ আল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে মেসেজটা আপনাদের খেদমতে পৌঁছাইতে চাইলাম, আমি কি বুঝাইতে সক্ষম হয়েছি? তাহলে আল্লাহ পাকের শুকরিয়া। যতটুকুন অস্পষ্টতা রয়ে গেছে এটা ফামিন্নি আমার জাহালতের কারণে, মূর্খতার কারণে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আলোচিত কথা বুঝবার, এর উপর আমল করবার তৌফিক দান করুক। আবারও বলি, আমার অন্তরে এত দুনিয়া প্রেম কেন? আমার অন্তরে এত টাকার প্রতি মোহ কেন? কারণ আমার টার্গেট সমস্যা। কথা বলেন, আমার কি সমস্যা?
টার্গেট সমস্যা। আমি আমার টার্গেটটাকে সে ঠিক করতে পারলেই দুনিয়ার প্রেম কমে যাবে, টাকার প্রতি লালসা কমে যাবে, আখেরাতের প্রতি মোহাব্বত তৈরি হবে। নেকি অর্জনের জন্য সাহাবী তাবেঈ আকাবিরদের মতো আমিও লালায়িত হয়ে থাকব। টার্গেটটা শুধু ঠিক করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বলেই দিয়েছেন, যেই টার্গেট করেছো এটা হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকা। তুমি যার পিছনে পড়েছো এ হলো ক্ষণস্থায়ী, তুমি যার পিছনে পড়েছো এটা হলো অসুন্দর অধম, যাকে বাদ দিয়েছো সে চিরস্থায়ী, যারে বাদ দিয়েছো সেটা অতি উত্তম অতি সুন্দর। আল্লাহ আমাদের প্রত্যেকের আখিরাত মুখী হওয়ার তৌফিক দান করুক প্রত্যেককে। একটু জোরে আমিন বলবেন না ভয় পাইতেছেন? আমিন বললে যদি আবার দুনিয়ার মোহ ও মোহাব্বতটা চলে যায়, আখিরাতের মোহাব্বত ঢুকে পড়ে, তাহলে তো ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য আমিন বলতেছেন না, একটু মোহাব্বতের সাথে দিল থেকে বলেন, আল্লাহ আমাদের অন্তরে আখিরাতের প্রতি মোহাব্বত তৈরি করে দাও, আল্লাহ আমাদের অন্তরে দ্বীনের প্রতি মোহাব্বত তৈরি করে দাও, আল্লাহ আমাদের অন্তরে ওই প্রেম ওই ভালোবাসা দাও যেই ভালোবাসা প্রেম দিয়ে আবু বকর ওমর ওসমানকে তুমি তৈরি করেছিলা, ওই প্রেম ওই ভালোবাসা আমাদের সিনাতেও তুমি দান করো।